বন্ধুরা, আজকে আমি একটা আখের ভিডিও করার জন্য এসেছি। আর রাস্তার ধারে একদম মার্কেটটা রয়েছে। মার্কেটে কীরকম কী টাইম আছে এখানে যারা ব্যাপারী রয়েছে তাদের মুখ থেকে জেনে নেবো, আর কিভাবে আসবে সেসব কিছু আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। তোমরা ভিডিওটা দেখতে। একটা আখের মার্কেট রয়েছে, চারিদিকে শুধু আখ রাখা রয়েছে। এই এই আখ কাকা আপনার? এটা সাদা গান্ডারি তাই তো?
হ্যাঁ,
সাদা, এটা নতুন উঠছে না এবার?
না না, এ
পুরনো? এই সাদা গান্ডারিটা তো আমি যতদূর জানি এখন নতুন উঠছে, কালো গান্ডারিটা ছিল বোধহয় এতদিন।
ও সব চলে, কালো গান্ডারি আর চলে না।
কালো গান্ডারি শেষ তাই তো? তো এখানে কীরকম কি দাম না চাচ্ছে?
পাঁচশো টাকা বান্ডিল, বান্ডিল
পাঁচশো টাকা বান্ডিল? এই একটা বান্ডিল, একটা বান্ডিল পাঁচশো কটা? পঁচিশটা আছে, কুড়িটা আছে।
না কুড়িটা
আচ্ছা, এ কি এখানকার লোকাল আখ এগুলো?
না, এ মুর্শিদাবাদ ডোমকল থানা।
আচ্ছা, মুর্শিদাবাদ থেকে আসছে। এই মার্কেটটা কি রোজই লাগে?
হ্যাঁ, ডেলি ডেলি।
কখন থেকে শুরু হয়?
এই মানে আড়াইটা তিনটে থেকে বেচে কেন, এ সকাল সাতটার মধ্যে সব পালাই।
ভোর আড়াইটে তিনটের থেকে এখন সাতটার মধ্যে সব শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, বলছি কেউ যদি আখের কেনা বেচার ব্যাপারে যোগাযোগ করতে চায় ফোন নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, কেন কেন পারবো না, সব পারবো।
বলুন বলুন।
নাম্বার বলবো?
হ্যাঁ,
Nine two three one nine two three one eight four two seven one zero.
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম এমডি মশিয়ার রহমান।
আচ্ছা, এখানে কি শুধু এই সাদা গান্ডারিটাই থাকে?
সাদা কালো সব রকম থাকে, এটাই এখন মেন মাল।
সব রকমই থাকে। আচ্ছা, এখানেও রয়েছে, এদিকেও রয়েছে। এই এইটা কার রয়েছে দাদা? এই ও তো সবই ওনার। এই যা মাল রয়েছে সবই ওনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই সব এক একই একই মালিকের।
বলো।
এই এইটা কার? এইটা একটু মোটা রয়েছে।
ওইদিকে একটা লোক আছে চশমা লাগিয়ে আছে, ওখানে কথা করে।
এক মিনিট কাকা, ওই মালটা আর এই মালটা কি সব এই একই দাম?
হ্যাঁ, একই একই মাল।
যা দেখছি এখানে সব একই দাম, একই দাম।
ব্লু গেঞ্জি ওইদিকে আছে।
এই আখ দাদা আপনারও আছে? আপনার নেই, সব কি ওনারই? এই কালো গান্ডারি কোনো কার আছে? কালো গান্ডারি কোনো কার আছে?
কত?
কোথাও কোথাও তো একটু মোটা দেখছি, কোথাও একটু সরু দেখছি, সব ওই তো
ও উনিশ বিশ হতে পারে মাল।
বাগানে তো সব রকম মাল থাকে,
দাম সব একই।
দাম না, ওটা বান্ডিল এখানে আসবে তখন হালকা হলে তাকে সাইজ করা হবে, কম দাম হবে।
এইগুলো যে সাইড করেছেন এগুলো কি কম দামি নাকি?
না না, সব একই দাম।
না, একই দাম, মানে
কম দাম বলতে পাঁচশো টাকার নিচে আর কোনো
পাঁচশো টাকার নিচে নেই, উপরে আছে।
উপরে হবে ছশো সাতশো।
ছশো সাতশোর মাল এখানে রয়েছে।
না, আজকের নেই, আবার আসবে আজকে রাত্রে গাড়ি আসবে।
আচ্ছা, আজকে নেই, ছশো সাতশোর মাল আসে। পাঁচশো যেটা বললেন সেটা সব থেকে কম, তাই তো?
পাঁচশো চারশো।
Kakinara Bhatpara জায়গাটার নাম, আর কাছেই হচ্ছে কাকিনাড়া স্টেশন। এই আর এই জায়গাটার Google location আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর মার্কেটের কি টাইম রয়েছে একজন ব্যাপারীর থেকেই জেনে নিয়েছি।